প্রচণ্ড রোদে ঘুরতে ঘুরতে আসলে অনেকটা খিদা লেগে গেছে, তো একটা হোটেলে ঢুকে আগে কিছু খেয়ে নিলাম। তো খাওয়া দাওয়া শেষে আমি এখন বের হব। তো আসলেও ঠিক সময় না খেলে আসলেও অনেকটাই সমস্যা হয়। তো আমি খাওয়া দাওয়া শেষ করে রাস্তা দিয়ে যাইতেছি, আর আমার পিছনে আছে আমার ইমন মামায়, তো সে ভিডিও করতেছে। তো আমি এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের গাজীপুরে সাফারি পার্কের সামনের দৃশ্য। তো আসলে দৃশ্যটা অনেকটাই ভালো। তো আমি এর আগে কখনোই আসলেও যাই নাই, তো আজকেই ফার্স্ট। তো আস্তে আস্তে যাইতেছি, গিয়ে আমি কাউন্টারে ঢুকতেছি টিকিট কাটার জন্য। গিয়ে জিজ্ঞাসা করলাম কাউন্টারে যে, "মামা, টিকিট কত?" মামাই বলল, 50 টাকা টিকিট। তো আমি দুজনের জন্য দুইটা টিকিট কিনলাম 100 টাকা দিয়ে। তো টিকিট নিয়ে বের হলাম। তো এই যে দেখতেছেন, গাজীপুর সাফারি পার্ক, ওই যে সাইনবোর্ড দেওয়া আছে। তো সামনের দৃশ্যটা অনেকটাই সুন্দর। তো এখানে আর একটা মামা আছে, তো টিকিট অর্ধেকটা ছিঁড়ে অর্ধেকটা আমাদের হাতে ধরিয়ে দিল। তো আমি তো ভিতরে ঢুকে অনেকটাই খুশি, ঘুরতেছি, মামাই ভিডিও করতেছে। তো আপনারাও সাথে থাকবেন, দেখেন যে আসলেও কতটা সুন্দর জায়গা আমাদের এই গাজীপুরে। তো যারা যারা আসেন নাই, তারা তারা অবশ্যই আসবেন। তো আমি তো ভিতরে ঢুকে অনেকটাই খুশি যে এত সুন্দর জায়গা আসলেও আমাদের বাড়ির সাথে, তবুও কখনো যাওয়া হয় নাই। তো আজকে আসলেও এমন একটা সময় গেছি, যেহেতু বেলা শেষের দিকে, তো 3টার পরে আসলেও গেছি। তো ওখানে ভাবলাম যে আজকে আসলে পুরাটা ঘোরা সম্ভব না। তো আমি যে বাইরের দৃশ্যগুলি আছে, এগুলি দেখে অনেকটা মানে আনন্দিত হয়ে গেছি। তো এই যে দেখেন কি সুন্দর দৃশ্য। তা আমি বললাম মামারে যে, "মামা, এখানে একটু ভিডিও করো, জায়গাটা অনেক সুন্দর দেখা যায়।" তো ওই দেখতাছেন, আসলে এইসব জায়গা দেখলে আসলেও দেখতে মন চায়। তো এই দেখেন আরেকটা গেট। তো কত সুন্দর একটা দৃশ্য, ঘোরার মতো জায়গা। তো যারা এই সাফারি পার্কে আসছেন বা ঘুরছেন, তারা অবশ্যই এই জায়গাগুলি চিনবেন। তো আমি আজকে নতুন গেছি, তো পার্ক হওয়ার আগে অনেক এই জায়গা দিয়ে গেছি, আসলে ঘুরছি, কিন্তু তখন তো আর পার্ক ছিল না। তো আমি ঘুরতেছি, ঘুরে ঘুরে যতটুকু ঘোরা সম্ভব দেখলাম। তো আমি আবার বের হয়ে গেলাম। তো ওই যে দেখেন, আমি বাহিরে বিকেলবেলায় কত সুন্দর একটা ঘোড়ার গাড়ি, মানে যা আশ্চর্যজনক, দেখে অনেকটাই ভালো লাগলো আমার। তো আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যাদের ঘোরার দরকার অবশ্যই সাফারি পার্কে আসবেন।